নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? Priyanka'r Kitchen-এ আপনাদের সকলের অনেক অনেক স্বাগত। আজকে একটা আমার ভীষণ পছন্দের সবজি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তৈরি করব কাঁঠালের সবজি। হয়তো আমার মতো আপনাদেরও অনেকের এই কাঁঠালের সবজি ভীষণ পছন্দ। কাঁঠালটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার সামান্য নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। কাঁঠালের সবজির জন্য এখানে মশলা তৈরি করে নেব। এখানে দুটো আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে বেশ ভালো করে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। কাঁঠালের যে কোনো রেসিপি তৈরি করতে বা খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে আমার মতোই এরকম কার কার আপনাদের কাঁঠাল পছন্দ? পেঁয়াজগুলোকে এভাবে পাতলা করে কেটে নেব। একটু রিচনেস বেশি হবে এই রান্নাতে। আমি এখানে মোটামুটি 8 থেকে 10 কুলি রসুন, 1 ইঞ্চি আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি অবশ্যই করে নিতে পারেন। একটুখানি জল দিয়ে দিলাম। এবার পেস্ট তৈরি করে নেব। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এখানে কাঁঠালটাও সেদ্ধ হয়ে গেছে। কাঁঠালটা মোটামুটি 50 থেকে 60% মতো আমি সেদ্ধ করে নিয়েছি। সম্পূর্ণ জলটা ঝরিয়ে নেওয়ার জন্য একটা ছাকনার মধ্যে ঢেলে দিলাম। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার রান্নাটা করে নেব। কড়াই গরম হয়ে এসেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন, খেতে আরও বেশি ভালো হবে। একটুখানি হলুদ দিয়ে আমি একটা আলুকে লম্বা করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আলুটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। একটুখানি নুন হলুদ দিয়ে দিলাম। আফটার অল বেঙ্গলি তো, সব রান্নাতেই একটু আলু না দিলে ভালো লাগে না। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। একটুখানি চিনি দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই, হাফ চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড মতো গরম মশলাটা ভেজে নিতে হবে। গরম মশলা থেকে যে পর্যায়ে সুগন্ধ বেরোবে সে পর্যায়ে দিয়ে দিলাম পাতলা করে স্লাইস করে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এবার পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়েছে, সে পর্যায়ে একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা সফট হয়ে যায়। দুটো এখানে আমি টমেটো নিয়েছি, এই টমেটোর পেস্ট তৈরি করে নেব। এতে কাঁঠালের সবজির কালারটা ভীষণ ভালো আসবে। আজকে আমি পেঁয়াজ রসুন দিয়ে কাঁঠালের এই সবজিটা তৈরি করছি। আপনারা যদি না দিতে চান তাহলে পেঁয়াজ রসুনটা অবশ্যই স্কিপ করতে পারেন। কাঁঠালের সবজি পেঁয়াজ রসুন ছাড়াও ভীষণ ভালো হয়। আমার আগের রেসিপি আছে, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড মতো বেশ ভালো করে ভেজে নিতে হবে। এবার কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। একটুখানি জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা কয়েক মিনিট এমনিভাবে ভেজে নিতে হবে। এবার আমি টমেটোর পেস্টটা দিয়ে দেবো। টমেটোর পেস্টটা দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা ততটাই ভালো হবে। এবার সেদ্ধ করে রাখা কাঁঠালটা দিয়ে দেবো। কাঁঠালটা দিয়ে বেশ ভালো করে মিক্স করে নিতে হবে মশলার সঙ্গে। বেশ কয়েক মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও বেশ ভালোভাবে মিক্স করে নেব। এইভাবে মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো মিডিয়াম আঁচে কষে নিতে হবে। রান্নাটা যত ভালোভাবে কষানো হবে খেতে ততটাই ভালো হবে। 15 মিনিট মতো আমি কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই গরম জল দিয়ে রান্নাটা করবেন, সেদ্ধটাও খুব ভালো হবে আর সবজিটা খেতেও খুব ভালো হবে। রান্নাটা হয়ে গেছে, বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। উপর থেকে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম নামানোর আগে, আর দিয়ে দেবো ঘি। বেশ মাখা মাখা একটু করে নিলাম। ভাত বা রুটির সঙ্গে অবশ্যই সার্ভ করতে পারেন এরকম কাঁঠালের সবজি। 2 মিনিট ঢাকা দেওয়ার পর এবার সার্ভ করে দিচ্ছি। তাহলে আপনাদের এই কাঁঠালের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রান্নায়। ততক্ষণের জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।